রাধা উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র কৃষ্ণদাসীর পরিচয়। জানুবাজার ও ইলামবাজারের নেড়ানেড়ি সম্প্রদায়ের একটি বড় আখড়ার অধিকারিণী কৃষ্ণদাসী। লোকে চুপি চুপি কৃষ্ণদাসীকে বলে নটি। কৃষ্ণদাসীর মেয়ের নাম হচ্ছে গোবিন্দ মোহিনী। কৃষ্ণদাসীর মহন্তের নাম হলো গোপাল দাস। কাহিনীর শুরুতেই মোহিনীর বয়স 15 বৎসর আর কৃষ্ণদাসীর 35 বৎসর। কৃষ্ণদাসীর গোপন সম্প্রদায়ের মতো রাখতে চায় মোহিনীকে। গোপাল দাস প্রেমদাস বাবাজির শেষ সেবিকার ছেলে। ইলামবাজার অঞ্চলে বৈরাগী বাবুদের শীর্ষস্থানে সিদ্ধ সাধক প্রেমদাস বাবাজি। প্রেমদাস বাবাজির উত্তরাধিকারী কৃষ্ণদাসী। কৃষ্ণদাসীর শাশুড়ির নাম রায়দাসী। শাশুড়ি ও শ্বশুরের কৃষ্ণদাসী শিখিয়েছে যে ঝাড়ফুঁক বিদ্যা, এই যে ঝাড়ফুঁক বিদ্যা কীভাবে করতে হয় সেগুলো শিখিয়েছে। লোকে তাকে বলে ডাইনি বিদ্যা। প্রেমদাস বাবাজির প্রতিষ্ঠা করেছে মহাপ্রভু দারু বিগ্রহ। এবং কৃষ্ণদাসী যার পরকীয়া সাধন সঙ্গিনী হল রাধারমণ দাস সরকার। মোহিনীকে পরকীয়া সাধন সঙ্গিনী হিসেবে পেতে চায় অক্রূর সরকার। এই অক্রূর সরকার রাধারমণ দাস সরকারের ছেলে। অক্রূর সরকার নিজেকে বলে ক্রূর সরকার।